হকের পক্ষের বাতি একা থাকলেও সেটা হক। বরঞ্চ আমাদের দেশ অন্যান্য দেশের দিকে যদি আপনি তাকান, যদিও আমাদের দেশের পরে তারা স্বাধীন হওয়ার পরেও তাদের দেশ অনেক দিক থেকে উন্নতি হয়েছে, কিন্তু আমাদের দেশ কিন্তু দিনার দিক, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে, দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে, খুনির দিক থেকে ফার্স্ট হয়েছে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? যদিও নাকি অনেকে মনে করেন আমাদের হাত পাকা প্রার্থী বলতে গেলে এখন রাজনৈতিক যে জোটবদ্ধ হয়ে চলছে, একা হয়ে গেছে। আসলে হকের পক্ষের বাতি একা থাকলেও সেটা হক। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যা যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক আসলে অন্ধকার দূরীভূত হবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।